আসসালামু আলাইকুম। আজকে একটা স্পেশাল ডিজাইনের স্পেশাল কোয়ালিটির একটা ব্যাকপ্যাক নিয়ে আসলাম, যারা ল্যাপটপ এবং অফিস, কলেজ, ভার্সিটির জন্য সব ধরনের পারপাসের জন্য এই ব্যাগটা পারফেক্ট আমি মনে করি, কারণ কোয়ালিটি সম্পূর্ণ এবং সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, স্পেস, চেম্বার সব কিছু মিলে একদম সুপার ডুপার এই ব্যাগগুলো। এটা কিন্তু টার্গেটের ব্যাগ। এই লুকে টার্গেটের ব্যাগ এর আগে কখনো আসে নাই, এই প্রথম আসছে। প্রত্যেকটা ব্যাগের যে ফিনিশিং, কোয়ালিটি এবং মেটেরিয়াল সব কিছু মিলে একেবারে hundred hundred percent super duper একটা ব্যাগ, সুপার প্রিমিয়াম একটা ব্যাগ। তো যারা আমাদের এই ব্যাগগুলো চাচ্ছেন একাধিক পিস অফিসের জন্য, অফিসের that means হচ্ছে যারা সেমিনারের জন্য একাধিক পিস চাচ্ছেন তারাও নিতে পারবেন, অফিসের জন্য বা কলেজ ভার্সিটির জন্য। আর যারা এক দুই পিস এক পিস করে অর্ডার করতেছেন তারাও নিতে পারবেন। তো অফিসের জন্য একাধিক পিস নিলে প্রাইসটা একটু ডিফারেন্ট হবে। আর আপনি খুচরা যারা নিতে চাচ্ছেন ভিডিও দেখে তারা অবশ্যই নিতে পারবেন। তো প্রাইসটা বলে দিব, সমস্যা নাই। প্রাইসটা রাখা যাবে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটি ব্যাগ এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে ব্যাগগুলোতে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।